উচ্চমাধ্যমিক বাংলা বিষয়ের শেষ মুহূর্তে বাছাই করা সেরা সেরা সাজেশন নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও থাকছে। প্রতিটি গল্প, কবিতা, নাটক, এছাড়াও বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, পাশাপাশি তোমাদের যে প্রদত্ত মানুষ মানচিত্র, এছাড়াও জীবনী ইত্যাদি একাধিক বিষয়ের চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে কিন্তু সমস্ত গল্প কবিতা পড়তে হবে না, কোনগুলোকে পড়তে লাগবে, এবছরের জন্য কোন গল্প কবিতাগুলি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি থাকছে এবং কোন জীবনী তুমি প্র্যাকটিস করবে, এছাড়াও একাধিক বিষয়ের টিপস ও ট্রিক্স থাকছে। তো অবশ্যই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে। এই শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে অবশ্যই তুমি এই প্রশ্নগুলি বাড়িতে এখন থেকে প্র্যাকটিস করতে শুরু করো।
তো সরাসরি আমরা চলে আসলাম একেবারে সাজেশন পর্বের দিকে। দেখো, প্রথমত তোমাদের যে গল্প রয়েছে, গল্প থেকে মোট দুইটি প্রশ্ন আসবে, একটি উত্তর লিখতে লাগবে। কত নম্বর থাকবে? পাঁচ নম্বর থাকবে। ক্লিয়ার? এবার দেখো, কোন গল্প এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ? ভারতবর্ষ গল্প থেকে বড় প্রশ্ন আসবেই, তার মানে তোমাকে ভারতবর্ষ গল্পটি ভালো করে পড়তে লাগবে। দ্বিতীয়ত, ভাত ও কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। দেখো, তোমাদের পরীক্ষায় দুইটি বড় প্রশ্ন আসবে, একটি উত্তর লিখতে লাগবে। ভারতবর্ষ গল্প থেকে তুমি একটু প্রশ্ন পাবেই পাবে, আর আরেকটি প্রশ্ন তুমি ভাত ও কে বাঁচায় কে বাঁচে এই দুটি গল্পের মধ্যে যে কোনো একটি থেকে পাবে। ওকে, তার মানে তোমাকে ভারতবর্ষ গল্পটি যদি তুমি ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার এখান থেকেই একটি প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে গেল। ক্লিয়ার? এবার দেখো, প্রথমত আমরা আসি কে বাঁচায় কে বাঁচে এই যে গল্প, এই কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে আমরা যেই চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রেখেছি, এই প্রশ্নগুলি অবশ্যই তুমি বাড়িতে প্র্যাকটিস করো, এর মধ্যেই কমন পেয়ে যাবে যদি পরীক্ষায় আসে। ওকে, দেখো একটা প্রশ্ন কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে অথবা দিয়ে তা আমরা উল্লেখ করেও রেখেছি। এরপরে দেখো ভাত, ভাত গল্প একই রকম, ভাত গল্প থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম থাকছে। দেখো ভাত গল্প থেকে একটি প্রশ্ন কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে আমরা একেবারে তোমাদের সামনে তুলে ধরেছি। যেমন ভালো করে বুঝানো যে যার নেই যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, অর্থাৎ এই যে প্রশ্নটি দেখো সকল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা, মহাশ্বেতা দেবীর ভাত গল্প অবলম্বনে ঝড় জল বন্যার ইতিহাসটি রাতটির বর্ণনা দেওয়া, উৎসবের সংসার মাটিতে লুটোপুটি গেল, অথবা কপালটা মন্দ তার, এত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে একটি প্রশ্ন। ক্লিয়ার? আমরা সেরকমভাবেই তোমাদের সামনে তুলে ধরেছি, অর্থাৎ কমন তোমার হাতের মুঠোই। এরপর দেখো আমরা আসি ভারতবর্ষ। এবছরের পরীক্ষায় ভারতবর্ষ গল্প থেকে তুমি প্রশ্ন পাবেই পাবে এবং পরীক্ষায় আসছেই। ক্লিয়ার? তাহলে কোন প্রশ্নগুলি তুমি ভারতবর্ষ গল্প থেকে পড়বে? আমার দিক থেকে তুমি একটি গল্পকে ভালো করে পড়ো, এমসিকিউ এসিকিউ এর জন্য নয়, বড় প্রশ্নের জন্য। এমসিকিউ এসিকিউ এর জন্য তোমাকে তিনটি গল্পই পড়তে লাগবে, ভাত, ভারতবর্ষ, কে বাঁচায় কে বাঁচায়, এই তিনটি গল্পই পড়তে লাগবে। কিন্তু বড় প্রশ্নের জন্য তুমি যে কোনো একটি গল্প পড়লেই হয়ে যাবে। দেখো প্রথমত কোন প্রশ্নগুলি প্র্যাকটিস করবে? এক, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কি, অর্থাৎ সেই দৃশ্যটির বর্ণনা দাও। দ্বিতীয়ত, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। অথবা বচসা বেড়ে গেল, এই বচসার কারণ কি? নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারবে, সে বলতে কে, জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? নেক্সট আরেক দেখো কি কি রয়েছে, শেষে রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, কীভাবে আবছা হয়ে গেছিল? নেক্সট, সেখানেই গড়ে উঠেছে একটি ছোট্ট বাজার, সেই বাজারটির বর্ণনা দাও। বুড়ি তুমি হিন্দু না মুসলমান, উক্তিটি কার, কোন প্রসঙ্গে এই উক্তি? নেক্সট, সেই সময় এলো এক বুড়ি, সেই বুড়ির সম্পর্কে বর্ণনা দাও, মোস্ট ইম্পর্টেন্ট। অথবা কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে তোমাদের পরীক্ষায়। দেখো কীরকমভাবে আসতে পারে যে বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, ভীষণ গুরুত্বপূর্ণ বুড়ির চেহারা ও পোশাক, ক্লিয়ার? তো ভারতবর্ষ গল্প থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি তুমি প্র্যাকটিস করো, এর মধ্যে পরীক্ষায় কমন পেয়ে যাবে, ক্লিয়ার? এরপরে আমরা আসি তোমাদের কবিতা সাজেশনে। দেখো কবিতা থেকে মোট দুইটি প্রশ্ন আসবে, যে কোনো একটি উত্তর লিখতে লাগবে, এখানেও সেম পাঁচ নম্বর থাকবে। এবার যে কোনো তিনটি অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে, ক্লিয়ার? রূপনারায়ণের কূলে, ক্রন্দনরতার জননীর পাশে, শিকার, এই তিনটি যে কবিতা রয়েছে এই তিনটি কবিতা তোমাকে এবছরের জন্য পড়তেই লাগবে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। বাকি যে দুটি কবিতা রয়েছে সেই দুইটি কবিতা না পড়লেও চলবে। অর্থাৎ বাকি কোন দুইটি কবিতা রয়েছে, এক হলো তোমাদের আমি দেখি, দ্বিতীয় হলো তোমাদের মহুয়ার দেশ। অর্থাৎ আমি দেখি আর মহুয়ার দেশ, এই দুটি কবিতার বড় প্রশ্ন না পড়লেও চলবে, কিন্তু তোমাকে এমসিকিউ এসিকিউ এর জন্য পড়তেই লাগবে। বা রূপনারায়ণের কূলে জেগে উঠি, এই যে তোমাদের কবিতা অর্থাৎ রূপনারায়ণের কূলে, এই রূপনারায়ণের কূলে কবিতা থেকে কোনগুলি পড়বে? এক, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, এই বিষয়টি। দ্বিতীয়ত অথবা রূপনারায়ণ বলতে কি বোঝানো হয়েছে, জেগে ওঠা তাৎপর্য কি? দেখো নানা রকমভাবে কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, আমরা তুলে ধরেছি, তুমি দেখে নাও। এরপরে জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে এই ভাবনার পরিচয় দাও। অথবা রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, কার কথা বলা হয়েছে, ক্লিয়ার? কবির এমন আচরণের কারণ কি? নেক্সট দেখো, সে কখনো করে না বঞ্চন, মোস্ট ভিভিআই একটি প্রশ্ন, যেই প্রশ্নগুলি ভেরি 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 ইম্পর্টেন্ট, তার পাশে কিন্তু আমরা স্টার মার্ক দিয়ে রেখেছি। সে কখনো করে না বঞ্চনা, কার সে বলতে কার কথা বলা হয়েছে, কবি এমন ভাবনায় উপনীত হয়েছেন, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, সত্য যে কঠিন এই উপলব্ধি কবি কিভাবে উপনীত হলেন। নেক্সট, আমৃত্যু দুঃখের তপস্যা এই জীবন, ভীষণ গুরুত্বপূর্ণ, মৃত্যুতে সকল দেনা শোধ করে যেতে, এই যে লাইনগুলি বলা হলো অর্থাৎ তোমাদের সামনে কোশ্চেন আকারে তুলে ধরা রয়েছে, এই প্রশ্নগুলি চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে রূপনারায়ণের কূলে থেকে। তার মানে তোমাকে রূপনারায়ণের কূলে এই কবিতাটি এবছর পড়তেই লাগছে এবং এখান থেকে প্রশ্ন আসবেই একটি পাঁচ নম্বরে। এরপরে শিকার, দেখো শিকার কবিতা থেকে সবার উপরে শিকার কবিতায় ভোরের যে পরিবেশ, তোমরা নিশ্চয়ই জানো দুইটি ভোর রয়েছে, সেই দুইটি ভোরের পরিবেশটি তুমি অবশ্যই বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। আমরা পরপর লিখেছি কোশ্চেন যে শিকার কবিতায় ভোরের যে পরিবেশ, এটি উচ্চ মাধ্যমিক দু হাজার আঠারো সালে এসেছিল। পাশাপাশি শিকার কবিতায় দুটি ভোরের যে পরিচয় সেটি, ওকে, একটি তারা এখনো আকাশে রয়েছে, তারাটি সম্পর্কে যে বিভিন্ন উপমা কবি দিয়েছিলেন সেই বিষয়টি কোশ্চেন এসেছে। সে ভোরের আলোয় নেমে, কে কীভাবে ভোরের আলোয় নেমে এসেছিল, ভোরের আলোয় তার কি পরিণতি হয়েছিল নিজের ভাষায়। এই কোশ্চেনটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে, নানা রকমভাবে কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। এই ভোরের জন্য অপেক্ষা করেছিল, কে অপেক্ষা করেছিল, তার পরিণতি কি হয়েছিল, অথবা সে সাধে হবে, সাথে না সাহসের সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য কে চমক লাগিয়ে দিতে চেয়েছিল তার তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট, হিম নিস্পন্দ নিরাপরাধ ঘুম, কার ঘুমের কথা বলা হয়েছে, অথবা আগুন জ্বললো আবার কেন আগুন জ্বালা হয়েছিল, আবার শব্দটি কেন ব্যবহার করা হয়েছে। তাহলে এই যে চূড়ান্ত গুরুত্বপূর্ণ শিকার কবিতা থেকে প্রশ্নগুলি বলা হলো, অবশ্যই তুমি এগুলি শেষ মুহূর্তে এসে প্র্যাকটিস করো। এছাড়াও তুমি দুইটি অতিরিক্ত হিসেবে প্রশ্ন প্র্যাকটিস করতে পারো। একটি অদ্ভুত শব্দ, কোন শব্দকে অদ্ভুত বলা হয়েছে তার ব্যাখ্যা দাও। মোরগের মোরগ ফুলের মতো লাল আগুন, এই বিষয়টি কবি এখানে কোন আগুনের কথা বলেছেন, আগুন সম্পর্কে কবির ভাবনার পরিচয় দাও। এরপরে আমরা আসি ক্রন্দনরতা জননীর পাশে। দেখো এই ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে তুমি চূড়ান্ত গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্নগুলি প্র্যাকটিস করবে। এক, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। দ্বিতীয়ত, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি ক্রন্দন জননীকে ক্রন্দনরতা কেন বলেছেন। নেক্সট, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি কোন সময়ের কথা বলা হয়েছে, অথবা আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে। নেক্সট কোশ্চেন, নিহত ভাইয়ের শব্দও দেখে নাই যদি হয় ক্রোধ, মোস্ট ইম্পর্টেন্ট। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, কেন বা ভালোবাসা কিসের সমাজ কিসের মূল্যবোধ বলতে কবি কি বুঝিয়েছেন। নেক্সট কোশ্চেন, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, আমি তা পারি না। নেক্সট, কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, মোস্ট ভিভিআই একটি প্রশ্ন, ক্লিয়ার? তাহলে এই যে ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতা থেকে তুমি এই প্রশ্নগুলি অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করো। দেখো ব্যাপারটা হচ্ছে যে তোমাকে কবিতা থেকে দুইটি প্রশ্নের মধ্যে একটি উত্তর করতে লাগবে। তার মানে যদি তুমি রূপনারায়ণের কূলে বা শিকার অথবা ক্রন্দনরতা জননীর পাশে এই তিনটির মধ্যে যে কোনো দুইটিকে তুমি ভালো করে পড়ো, হয় রূপ রূপনারায়ণের কূলে অবশ্যই পড়বে, শিকার ও ক্রন্দনরতা জননীর পাশে যে কোনো একটিকে তুমি ভালো করে পড়ো, তাহলেই কিন্তু তুমি বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। আর অবশ্যই এমসিকিউ এসিকিউ এর জন্য সব কবিতাগুলি পড়বে। আচ্ছা, এরপরে আমরা আসি নাটক। নাটক থেকে মোট দুইটি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে লাগবে। তোমাদের দুইটি নাটক রয়েছে, একটি বিভাগ আর একটি নানা রঙের দিন। এই দুইটি নাটকের মধ্যে পছন্দ মতো যে কোনো একটি নাটকের বড় প্রশ্ন পড়লেই হবে। তোমার ইচ্ছে মতো তুমি যে কোনো একটি নাটকের বড় প্রশ্ন পড়বে। এবার দেখো বিভাগ নাটক থেকে আমরা যে চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখেছি নানা রকম ভাবে ঘুরিয়ে আসতে পারে তোমাদের পরীক্ষায়। যেমন না কোথাও জীবন, জীবনের খোরাক বা হাসির খোরাক নেই, এই বিষয়টি দেখো এইটি শেষের প্রশ্ন, তাই এবছর কিন্তু শেষের প্রশ্ন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম থাকছে। অর্থাৎ তোমাদের যে বিভাগ নাটকের যে শুরু হচ্ছে সেই সূচনা থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা বেশি থাকছে। যেমন বুদ্ধিটা কি করে এলো তা বলি, এখানে কোন বুদ্ধির কথা বলা হয়েছে, তা প্রয়োগ করে তা প্রয়োগ করার কারণ কি ছিল, অথবা তাই অনেক ভাবেছে তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাড বার করেছি, না না এটা আগের মতো নয়, এটা অন্যরকম লাভ সিন, এটা অন্যরকম লাভ সিন, এখানে লাভ সিন হবে। তাহলে এই যে লাভ সিন বা প্রগ্রেসিভ লাভ সিন এই বিষয়টি তুমি দেখবে। এরপরে এই এই পরে বুকে ভরসা হলো কি পরে বক্তার বুকে ভরসা হলো, মোস্ট ইম্পর্টেন্ট। এমনি সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, যেটি তোমাদের দু হাজার কুড়ি সালে উচ্চ মাধ্যমিকে এসেছিল, মোস্ট ভিভিআই একটি প্রশ্ন। এর অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বাসিত হয়ে অনেক কথা লিখেছিলাম। মোস্ট ইম্পর্টেন্ট আইজেনস্টাইনের যে পরিচয় আরেকবার মারাঠি তামাশায় দেখেছিলাম।
নেক্সট, খুব আর্টিস্টিক মরা, একেবারে এস্থেটিক মরা, মোস্ট ইম্পর্টেন্ট এই লাইনটি, সত্যি কথা বলার দোষ এই লাইনটি। ক্লিয়ার? তাহলে এই যে চূড়ান্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমি বললাম, তোমাদের হচ্ছে বিভাব নাটক থেকে এই কয়েকটি বিষয় পড়লেই তুমি কমন পেয়ে যাবে। এরপরে দেখো নানা রঙের দিন। তোমাদের কারো যদি মনে হয় যে না আমি বিভাব নাটক থেকে প্রশ্ন উত্তর করবো না, আমি নানা রঙের দিন নাটক থেকে প্রশ্ন পড়বো, অবশ্যই আমরা তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রেখেছি নানা রঙের দিনের নাটক থেকে। ক্লিয়ার? তো এক ঝলকে তুমি দেখে নাও, আমি আর এই প্রশ্নগুলি বললাম না। অর্থাৎ তোমাকে কিন্তু দুইটি নাটকের মধ্যে যে কোনো একটি নাটক ভালো করে পড়তে লাগবে, কারণ তোমাকে পরীক্ষায় একটি প্রশ্ন উত্তর করতে লাগবে। ক্লিয়ার? নেক্সট, ভারতীয় গল্প অথবা আন্তর্জাতিক কবিতা। এখানে দেখো মোট দুইটি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্ন উত্তর লিখতে লাগবে। ক্লিয়ার? মানে তোমাদের পরীক্ষায় দুইটি প্রশ্ন আসবে। এবার যে কোনো একটি অধ্যায়ের বড় প্রশ্ন পড়লেই হবে, হয় অলৌকিক না হলে পড়তে জানে এমন মজুরের প্রশ্ন, এই দুইটির মধ্যে তুমি যে কোনো একটি প্র্যাকটিস করলে। দেখো সর্বপ্রথম আমরা আসি অলৌকিক। এই অলৌকিক থেকে তুমি কোনগুলি পড়বে, যারা পারে তাদের পক্ষে মোটেই অসম্ভব নয়। এই প্রশ্নটি, গল্পটা আমাদের স্কুলে শোনা হলো, অথবা অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি, দেখো কোশ্চেনটি তোমাদের পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে। নেক্সট, চোখের জলটা তাদের জন্য, বক্তা তাদের চোখের জল কীভাবে উৎসর্গ করেছেন, অথবা আমার চোখের জল, এই কোশ্চেনটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ থাকছে এবছরের জন্য, চোখের জলটা তাদের জন্য। ক্লিয়ার? এছাড়াও কোশ্চেনটি আরও ঘুরিয়ে আসতে পারে, মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনা শোনালেন, অর্থাৎ তোমাদের কিন্তু এবছরের পরীক্ষায় তোমরা নিশ্চয়ই জানো অলৌকিক গল্পে দুইটি ঘটনা রয়েছে, একটি হচ্ছে পাথরে হাত দিয়ে পাথর থামানোর গল্প, দ্বিতীয়ত হচ্ছে ট্রেনের দুর্ঘটনার যে গল্প, দুইটি বিষয়। তাহলে এই হাত দিয়ে পাথর থামানোর গল্প এবং ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানোর গল্প, এই দুটি গল্পের মধ্যে এবছরের জন্য ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানোর ঘটনাটি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন আসবেই। তো শেষের যে তোমাদের অর্থাৎ দ্বিতীয় ঘটনাটি তুমি ভালো করে প্র্যাকটিস করো। ক্লিয়ার? তার তেষ্টা শেষ অবধি কীভাবে মিটেছিল, অথবা হয়তো পথেই প্রাণটা বেরিয়ে যাবে এই বিষয়টি, গুরু গভীর সমস্যায় পড়লেন। নেক্সট, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেলে পাথরের চাই থামানো যাবে না কেন, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, অথবা ঠিক হলো ট্রেন থামানো হবে। নেক্সট, অবাক বিবেক বলে বসে আছি, মুখে কথা নেই, মুখে কথা নেই কেন, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। ক্লিয়ার? এই যে প্রশ্নগুলি আমি বললাম এই প্রশ্নগুলি চূড়ান্ত গুরুত্বপূর্ণ এবং এর মধ্যেই তুমি একশো শতাংশ নিশ্চিত থাকো কমন পেয়ে যাবে। পরে আমরা আসি পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। যদি তোমাদের কারো মনে হয় যে না আমি অলৌকিক গল্প থেকে প্রশ্ন পড়বো না, তাহলে তোমরা পড়তে জানে এমন এক মজুরের যে আন্তর্জাতিক কবিতা রয়েছে সেই কবিতাটির প্রশ্ন উত্তরগুলি পড়তে রাখো। আমি তোমাদের সামনে চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশনগুলি রেখেছি, এই প্রশ্নগুলি প্র্যাকটিস করলে এর মধ্যেই কমন পেয়ে যাবে। তো তুমি এক ঝলকে দেখে নাও এগুলি কোন কোন প্রশ্ন থাকছে। এরপরে আমরা আসি আমার বাংলা। দেখো আমার বাংলা হচ্ছে কয়টি, মোট দুইটি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে লাগবে। এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, ছাতির বদলে হাতি। কোন প্রশ্নগুলি তুমি প্র্যাকটিস করবে? সবার প্রথমে আমরা আসি ছাতির বদলে হাতি। এক নম্বর, নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে সে চললো, এখানে কার কথা বলা হচ্ছে, সে নতুন ছাতি কিভাবে পেল। দ্বিতীয়ত, আরেক রকমের প্রথা আছে নানকার প্রথা। নেক্সট, তার চোখ কপালে উঠলো, অথবা চ্যাংম্যান ইঁদুর কোলে পড়েছে, এই কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। ছিল যোদ্ধারা তালুকদারদের নিরঙ্কুশ শাসন। এক্সট্রা হিসেবে তুমি একটি বিষয় দেখে রাখতে পারো, ছাতির বদলে হাতি লাভের ঘটনাটি নিজের ভাষায় লেখো। ক্লিয়ার? এই ছিল ছাতির বদলে হাতি।
যে তোমাদের আমার বাংলা গল্প, সেখান থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ কলের কলকাতা। দেখো কলের কলকাতা থেকে কোনগুলি প্র্যাকটিস করবে? এক, হঠাৎ একদিন খেপে উঠলো কলের কলকাতা। কলকাতা খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? মোনা ঠাকুরের কলের কলকাতা দেখার অভিজ্ঞতা। অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠলো মার কাছে শেখা গান, এরা মানুষ না আর আর কিছু। এই এই লাইনটি দিয়ে ভীষণ গুরুত্বপূর্ণ। অথবা লোকটা একজন পয়লা নম্বরের ভণ্ড। তারপরে একা আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, এই বিষয়টি ক্লিয়ার। এরপরে আমরা আসি মেঘের গায়ে জেলখানা। দেখো নাম্বার ওয়ান, মেঘের গায়ে জেলখানা থেকে কোনগুলি প্র্যাকটিস করবে? এরা ছাড়াও জেলখানা একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে। দ্বিতীয়ত জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর। ওকে, এই যে লাইনটি, এই লাইনটি ভীষণ গুরুত্বপূর্ণ। অথবা জেলখানায় অসহ্য লাগে, অপরাধের তুলনায় শাস্তির রকম ফের। ক্লিয়ার। এরপরে তোমাদের কি কোন প্রশ্নটি থাকছে দেখো, আজ ইংরেজ নেই তবুও আগের অবস্থায় বহাল আছে। ক্লিয়ার। এরপরে এ হচ্ছে এক বিশেষ জেলখানা, এখানে কোন জেলখানার কথা বলা হয়েছে, জেলখানাটি পরিচয় দাও। অথবা মেঘের গায়ে জেলখানা বিশ্বাস হয় না, দেখো এসে বক্সা, কলকাতায় থেকে বক্সা যাত্রাপথে বিবরণ নাও। তাহলে এই যে মেঘের গায়ে জেলখানা থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলা হলো, এই প্রশ্নগুলি তুমি অবশ্যই শেষ মুহূর্তে এসে বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করো। এরপরে আমরা আসি তোমাদের যে বাংলা গ্রামার অর্থাৎ সাহিত্য, বাংলা সাহিত্যের ইতিহাসে মোট দুইটি প্রশ্ন আসবে, একটি উত্তর লিখতে লাগবে, অর্থাৎ ভাষা বিজ্ঞান থেকে কোন কোন প্রশ্ন। এক, শব্দতত্ত্ব বা শব্দার্থ পরিবর্তন অথবা রূপমূল, এই বিষয়টি তোমাকে পড়তে লাগবে না, কারণ এই বছর এখান থেকে প্রশ্ন আসছে না। তাহলে কোন প্রশ্নগুলি পড়বে? নাম্বার ওয়ান, ধ্বনিমূল আর সহধ্বনির পার্থক্য। দ্বিতীয়ত বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, সমাজ ভাষাবিজ্ঞান, শৈলী বিজ্ঞান, তারপর হচ্ছে ফলিত ভাষাবিজ্ঞান। ক্লিয়ার। আর হচ্ছে উদাহরণ সহ গুচ্ছধ্বনি, যুক্তধ্বনির পরিচয় দেওয়া। দেখো স্টার মার্ক দেওয়া কোশ্চেনগুলি ভীষণ গুরুত্বপূর্ণ। অথবা বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও, অবিভাজ্য ধ্বনি কাকে বলে। এরপরে আমরা আসি বাক্যতত্ত্ব। দেখো বাক্যতত্ত্ব থেকে কোনগুলি পড়বে? নাম্বার ওয়ান, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি। দ্বিতীয়ত অব্যবহিত অব্যবহিত উপাদান বলতে তত্ত্ব বলতে কি বোঝো, এই তত্ত্বের সীমাবদ্ধতা লেখো। অব্যবহিত উপাদান তত্ত্ব কি, এই তত্ত্ব এটা রিপিটেড হয়েছে। নেক্সট, বাক্যের বিভিন্ন জোট সম্পর্কে লেখো, প্রত্যয় কাকে বলে। ক্লিয়ার। রূপতত্ত্ব থেকে মুন্ডমাল শব্দ কাকে বলে, রূপতত্ত্ব অনুযায়ী সমাস কয় প্রকার ও কি কি, সমন্বয়ী রূপমূল আর নিষ্পাদক রূপমূল বলতে কি বোঝো। ক্লিয়ার, এই কয়েক। এরপরে আমরা আসি তোমাদের স্বাধীন রূপমূল আর পরাধীন রূপমূলের জাস্ট পরিচয়টি তুমি দেখে রাখতে পারো, না পড়লেও চলবে। এরপরে বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস। দেখো এখান থেকে তোমাদের পরীক্ষায় মোট চারটি প্রশ্ন আসবে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর লিখতে লাগবে। প্রথমত বাঙালির বিজ্ঞান চর্চা, এখান থেকে তুমি কোশ্চেনগুলি দেখে রাখো। দেখো যে কোনো দুইটি টপিক যদি তুমি ভালো করে পড়ো তাহলেই কিন্তু তুমি কমন পেয়ে যাবে। দুইটি টপিককে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর পড়তে লাগবে। ক্লিয়ার। এরপরে দেখো বাংলার ক্রীড়া সংস্কৃতি থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, যেমন রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলা স্রষ্টা, সাঁতার প্রতিযোগিতা, তারপরে সার্কাসে বাঙালিদের অবদান। ক্লিয়ার, সার্কাসে বাঙালিদের অবদান, বাংলা চলচ্চিত্র, এরপরে বাঙালি চিত্রকলা। দেখো বাঙালি চিত্রকলা এই বছরের জন্য চূড়ান্ত কার্যত প্রায় নিশ্চিত, পরীক্ষায় প্রশ্ন এসেই গেছে। কোন প্রশ্নগুলি? এক, যামিনী রায় বা অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান। দ্বিতীয়ত বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান, নন্দলাল বসুর অবদান, পট শব্দটির অর্থ কি, বাংলা লোকশিল্প হিসেবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। ক্লিয়ার।
দেখো, যে কোনো দুইটি তুমি চূড়ান্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো তোমার ইচ্ছে মতো, হয় বাংলা বিজ্ঞান চর্চা, নাহলে বাঙালির ক্রীড়া সংস্কৃতি, বাংলা চলচ্চিত্র, বাংলা চিত্রকলা, বাংলা গানের ধরা, যে কোনো দুইটি। ওকে, এরপরে মানস মানচিত্র থেকে তুমি কোনগুলি প্র্যাকটিস করবে? এক, আধুনিক জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞান ও কুসংস্কার, দেশপ্রেম ও জাতীয় সংহতি, স্বাধীনতার পঁচাত্তর বছর, চরিত্র গঠনে খেলাধুলা, ছাত্রদের দায়িত্ব কর্তব্য, পরিবেশ দূষণ, বিশ্ব উষ্ণায়ন, বন্যপ্রাণী সংরক্ষণ, চন্দ্রযান থ্রি। নেক্সট, প্রস্তাবনা ভূমিকা ধরে বিষয়ের গভীরে প্রবেশ কোনগুলি দেখবে? কুটির শিল্প, সংস্কৃতি, বই পড়া, পল্লী সাহিত্য, মিলন মেলা, গাছের কথা, শক্তি সন্ধানে মানুষ, আর যুদ্ধ নয় শান্তি চাই। ক্লিয়ার? মতের পক্ষার বিপক্ষে, পরীক্ষা প্রাপ্ত নম্বর সাফল্যের মাপকাঠি নয় বা জীবিকার আদর্শ স্থান বিদেশে, বিজ্ঞান যুগে সাহিত্য পাঠের সাহিত্য পাঠের অপ্রয়োজনীয়, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, দূরদর্শন, গণমাধ্যম, মোবাইল এর ভালো মন্দ ইত্যাদি, আর সূত্র অবলম্বনে রচনা বা জীবন। দেখো, এর মধ্যে সমরেশ বসু, শঙ্খ ঘোষ, জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, বীরেন্দ্রনাথ চক্রবর্তী, রাজা রামমোহন রায়, লতা মঙ্গেশকর, ভারত প্রতীক স্বামী বিবেকানন্দ, এপিজে আব্দুল কালাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ক্লিয়ার? তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের শেষ মুহূর্তের বাছাই করা সেরা সেরা সাজেশন, প্রত্যেকটি গল্প, কবিতা, নাটক থেকে আমরা সেরা সাজেশন দিয়েছি। এছাড়া সবগুলো কিন্তু তোমাকে পড়তে লাগবে না। আমি যেই বিষয়গুলো বললাম যে কোনটা পড়তে লাগবে কোনটা পড়তে লাগবে না, সেই বিষয়টি মাথায় রেখে তুমি অবশ্যই প্র্যাকটিস করো, একশো শতাংশ নিশ্চিত তুমি সাফল্য পাবেই পাবে। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।